হরে কৃষ্ণ। সুধী সমাজ ভক্তমণ্ডলী নমস্কার। কৃষ্ণপতি শুভেচ্ছা জানিয়ে আজকে শ্রীমদ্ভগবদগীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগের 11 থেকে 20তম শ্লোক পাঠ করব। জয় রাম জয় গোবিন্দ। করুণাময় দীনদয়াল প্রভু শ্রী রাম ঠাকুরের কৃপা দৃষ্টি পেয়ে আজকে শ্রীমদ্ভগবদগীতা পাঠ করতেছি। ভগবান যেন সবার মঙ্গল কামনা করে। জয় রাম জয় গোবিন্দ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আমার ভুল ত্রুটি হয়ে থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন এবং আমার গীতা পাঠটি প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা শ্রবণ করবেন এবং অন্য কেউ গীতা পাঠটি শোনার জন্য আগ্রহ প্রকাশ করবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা শেয়ার করে দিবেন। জয় রাম জয় গোবিন্দ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলবান হরি হরি বল বল। হরি শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলবান হরি হরি বল বল। হরি শ্রী শ্রীমদ্ভগবদগীতা প্রেমানন্দে হরি বলবান হরি হরি বল বল। হরি ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ওম অখণ্ডমণ্ডলাকারं ব্যাপ্तं येন চরাচরं তৎপদং তৎসীদং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। গুরু ব্রহ্ম গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। পিতা সর্গ পিতা ধর্ম পিতা হি পরম তপ পিতরি প্রীতিমাপন্ন প্রিয়ান্তে সর্বদেবতা মাতা জনি দরিদ্রে দেহাদরি দেহাসতি দেবী বীরমণি সৃষ্টানি দোষা সর্বদুকর। ওম শান্তি রূপং কৃষ্ণরূপং শ্রীরূপং শুভং গুরুম সাক্ষাৎ ভগবতী দেবী মাতরম ত্বাম নমামি। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমো আত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবন শ্রী বিশ্বভানুসুতে দেবী প্রণমামি হরি প্রিয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। ওম বৃন্দায় তুলসী দেবী প্রায় কেশব শস্য বিষ্ণু ভক্তি পদায়ন্য সত্যবদ্ধে নমো নমো। নারায়ণं নমস্কৃত নরঞ্চ নরোত্তমं দেবীং সরস্বতীং ব্যাসম তত জয়ী মুদীরয়তম। পঞ্চকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাं প্রপন্নভ্য বৈষ্ণভ্যে নমো নমঃ। মুখং করতি বাচং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিं যৎ কৃপাতমহং বন্দে পরমানন্দ মাধব। অত শ্রীমদ্ভগবদগীতা পার্বতী শ্রী গোপাল কৃষ্ণ নমো। ওম অস্য শ্রীমদ্ভগবদগীতা মলমন্ত্রী শ্রী ভগবান বেদব্যাস ঋষি পচন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা আশচন্ন সুস্তম প্রকৃপতং সুপশাস ইতি বীজং সর্বধর্মं পরিত্যজ্য মামেকং শরণং ভজ ইতি শক্তি অহং ত্বাং সর্বপাপমোক্ষমাশু চৈতি কিলকম।
জয় রাম, জয় গোবিন্দ। এতক্ষণ আমি গীতা পূজাটা করে নিলাম। হরে কৃষ্ণ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, আপনাদের প্রতি কৃপা দৃষ্টি রেখে আজকে শ্রীমদ্ভগবদগীতা ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগের 11তম শ্লোক থেকে 20তম শ্লোক পাঠ করব। জয় রাম, জয় গোবিন্দ। আপনারা সবাই আমার গীতা পাঠটি মনোযোগ সহকারে শুনবেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। শ্রী ভগবানুবাচ শুচো দেশে প্রতিষ্ঠাপ্য স্থিরম মনস্য নমো আত্মনায় ন অত্বচিত্রম নতি নিচাম চ লাজ্জিন কুসুত্তরাম। হরে কৃষ্ণ। 11তম শ্লোক এবং 12 শ্লোক একসাথে পাঠ করব। শ্রী ভগবানুবাচ শোচদেশে প্রতিষ্ঠাপ্য স্থিরমাসো নমোত্মনা নত্বচিত্রম নতি নিচম চৈলাজ্জিন কুসুত্তরম তত্রেকাগ্রম মনকীর্তয় যোত চিত্তেন্দ্রিয়ক্রিয়া উপবিশ্য শনে যুঞ্জ্যাত যোগমাত্মবিশুদ্ধয়ে। হরে কৃষ্ণ। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, পবিত্র স্থানে নিজ আসন স্থাপন করিবে। আসন যেন অতি উচ্চ অথবা অতি নিম্ন না হয়। কুশের উপরে ব্যাঘ্রাদির চর্ম এবং তাহার উপর বস্ত্র পাতিয়া আসন প্রস্তুত করিতে হয়। সে আসনে উপবেশন করিয়া চিত্ত ও ইন্দ্রিয়ের ক্রিয়া সংযোগ পূর্বক মনকে একাগ্র করিয়া আত্মসিদ্ধির জন্য যোগ বাস করিবে। রাধে রাধে। হরে কৃষ্ণ। সুধী সনাতনী ভক্তমণ্ডলী, 13তম শ্লোক এবং 14তম শ্লোক একসাথে পাঠ করতেছি। জয় রাম। শ্রী ভগবানুবাচ সমং কায়ো শিরোগ্রীবং ধারয়ন্নচলং স্থিরয় সংপ্রেক্ষ্য নাসিকাগ্রম সমোদিশশ্চ অনলোকায়ন প্রশান্ত আত্মবিগত বীর ব্রহ্মচারী ব্রতে স্থিতা মন সংযম্য মচ্চিত্ত যুক্ত আসীত মৎপরায়। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, শরীর অর্থাৎ মেরুদণ্ড, মস্তক ও গ্রীবা সরলভাবে ও নিশ্চলভাবে রাখিয়া সুস্থির হইয়া আপনার নাসাগ্রবর্তী আকাশে দৃষ্টি রাখিবে, এদিক ওদিক তাকাইবে না। এরূপে উপবেশন করিয়া প্রশান্ত চিত্ত, ভয়বর্জিত ব্রহ্মচর্যশীল হইয়া মন সংযোগপূর্বক মৎপরায়ণ মদ্গত চিত্ত হইয়া সমাধিস্থ হইবে। রাধে রাধে।
শ্রী ভগবান উবাচ যুঞ্জন এবং সদাত্মনম যোগী নিয়তমনসা শান্তিম নির্বাণ পরমং মৎসংস্থামধিগচ্ছতি। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, পূর্বোক্ত প্রকারে নিরন্তর মন সমাধান করিতে করিতে মন একাগ্র হইয়া নিশ্চল হয়, এরূপ স্থিরচিত্ত যোগী নির্বাণ রূপ পরম শান্তি লাভ করেন। এই শান্তি আমাতে স্থিতির ফল। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ ন অত্যশ্ন অতস্তু যোগ অস্তি ন চৈকান্ত মনস্নতয়া ন চ অতি স্বপ্নশীলস্য জাগ্রত ন এবং চ অর্জুন। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, হে অর্জুন, কিন্তু যিনি অত্যাধিক আহার করেন অথবা যিনি একান্ত অনাহারী, তাহার যোগ হয় না। অতিশয় নিদ্রালু বা অতি জাগরণশীলেরও যোগ সমাধি হয় না। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যুক্তাহার বিহারস্য যুক্তচেষ্টস্য কর্মসু যুক্ত স্বপ্নাবদস্য যোগী ভবতি দুঃখা। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, কিন্তু যিনি পরিমিত রূপ আহার বিহার করেন, পরিমিত রূপ কর্মচেষ্টা করেন, পরিমিত রূপে নিদ্রিত ও জাগ্রত থাকেন, তাহার যোগ দুঃখ বিতক্ষয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যদা বিনিয়তম চিত্ত্বাত্মনৈবা অবতিষ্ঠতে নিয়স্প্রিয় সর্বকাম বিয়য়কত ইত্যুচ্যতে তথা। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যখন চিত্ত বিশেষ রূপে নিরুদ্ধ হইয়া আত্মাতে অবস্থিত করে, তখন যোগী সর্বকামনা শূন্য হন। ইদিশ যোগী পুরুষ যোগসিদ্ধি বলিয়া কথিত হয়। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যদাদীপ নিপাদস্তলিঙ্গতে সমোবা স্মিতা যোগিনিয়ত চিত্তস্য যুঞ্জিত যোগাত্মনয়া। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, নির্বাত প্রদেশে স্থিত দীপশিখা যেমন চঞ্চল হয় না, আত্মবিষয়ক যোগবাসকারী সংযত চিত্ত যোগীর অচঞ্চল চিত্তের ইহাই দৃষ্টান্ত। রাধে রাধে। শ্রী ভগবান উবাচ যত্র উপর মতে চিত্তম নিরুদ্ধম যোগস্বয়া যত্র সৈবাত্মন আত্মনং পশ্যন্ন আত্মনি তুষ্যতি। অর্থাৎ শ্রী ভগবান বলিলেন, যে অবস্থায় যোগবাস দ্বারা নিরুদ্ধ চিত্ত উপরত সর্ববৃদ্ধি শূন্য নিষ্ক্রিয় হয় এবং যে অবস্থায় আত্মা দ্বারা আত্মাতে আত্মাকে দেখিয়া পরিতোষ লাভ হয়, তাহাই যোগ শব্দবাচ্য জানিও। রাধে রাধে। ওম নমো তৎসত, ওম নমো তৎসত। অত শ্রীমদ্ভগবদ্গীতা উপনিষদ ব্রহ্ম বিধান জগৎ শ্রীকৃষ্ণ রাধে। অত বাসিয়ক নামক ষষ্ঠ অধ্যায় একাংশ সমাপ্ত। ওম নমো তৎসত, ওম নমো তৎসত। জয় রাম জয় গোবিন্দ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, এতক্ষণ আমি শ্রীমদ্ভগবদ্গীতার ষষ্ঠ অধ্যায় অভ্যাস যোগের 11 থেকে 20তম শ্লোক পাঠ করছি। এখন শ্রীমদ্ভগবদ্গীতার মাহাত্ম্য পাঠ করব। হরে কৃষ্ণ। শ্রী ভগবান উবাচ গীতামি হৃদয়ং পার্থ গীতামি সরোমোত্তমं গীতামি জ্ঞানমুত্যগ্রম গীতামি জ্ঞানম্যं গীতামি সত্যমং স্থাनं গীতামি পরমং পদं গীতামি পরমং গুহ্যं গীতামি পরমো গুরু গীতাশ্রয়ং তিষ্ঠামি গীতামি পরমং জ্ঞান গীতা জ্ঞানং সমশ্রিত তিলকিं প্রলয়াম মহম গীতামি পরম বিদ্যা সংশয় অর্ধমাত্র সীতানদ ভ্রান্তিনাশ অর্ধমাত্র সীতা অর্ধমাত্র হরি নিত্যমণি বাচ্য পদাত্মিক গীতানামনি বক্ষ্যামি শ্রীপাণ্ডব কীর্তনাথ সর্বপন বিলয়ন্তি তস্কনাথ গঙ্গা গীতার্থ সাবিত্রী সত্যবতী ব্রত ব্রহ্মবলী ব্রহ্মবিত্তি সন্দমক্তিগিনী অর্ধমাত্র সীতানন্দ ভ্রান্তি নাশিনী বেদাত্তে প্রানন্দ তথা জ্ঞানমঞ্জিতানি জপ নিত্যং নলস্য মানুষ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং দান্তে পরমং প্রথম। জয় গীতা জয় গীতা জয় গীতা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গুরু ভক্তবৃন্দ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপীকান্ত রাধাকান্ত নমস্তে। কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবন মানসদি প্রণমামি হরিপ্রিয় দশকং পরিবষ্ট মাত্র হিনাঞ্চ যদ্বৎ পূর্ণং প্রভুত তৎসর্বং তৎপ্রসাদ জনার্দনম পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাস্তি পূর্ণমুদচ্যতে পূর্ণমিয় পূর্ণমদায় পূর্ণমেবাবশিষ্যতে। জয় গীতা জয় গীতা। সর্বসুখেন পরমন্ত সর্বসন্ত নির্ময়া সর্বভূতানি পশ্যন্তি মা কশ্চিৎ। ওম শান্তি ওম শান্তি শান্তি শান্তি। সবাই সুখী হন, নিরোগ শান্তিতে থাকুন। হে ভগবান, হে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যদেব, হে গোবিন্দ, জগতের সবার মঙ্গল কামনা করুন, জগতের সবার প্রতি কৃপা দৃষ্টি করুন, জগতের মঙ্গল করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় রাম জয় গোবিন্দ। সুধী সনাতন ভক্তমণ্ডলী, সবাই সুখে থাকুন, শান্তিতে থাকুন। হরে কৃষ্ণ।